সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তো ভিউয়ার্স, শুরুতেই আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি লাইক করবেন। কারো কোনো সুবিধা অসুবিধা কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। পুরো ভিডিওতে খুবই কম প্রাইসে অনেক ভালো ভালো কবুতর দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের সহযোগিতায় আপনারা কম টাকায় যাতে ভালো কবুতর পান, নিয়ে কিছু করতে পারেন, আমি এটা নিয়েই কাজ করছি। তো আপনারা আমাকে উৎসাহিত করবেন, আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি এটা নিয়ে এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমার পাশে না থাকেন, আমাকে উৎসাহিত না করেন, তাহলে কিন্তু এই কম টাকায় কবুতর দেওয়া সম্ভব হবে না। আর সর্বোপরি যে টাকায় কবুতর দিই, ইনশাল্লাহ অনেক ভালো কবুতর দেওয়ার চেষ্টা করি। তো এক পেয়ার বাচ্চা আপনারা জানেন খাওয়াই পড়ায় এত সুন্দর বড় করতে 700-800 টাকা 900 টাকা খরচ হয়ে যায় বর্তমান কবুতরের খাবারের যে দাম। হ্যাঁ, তো আমি সেই টাকাই আপনাদের বাচ্চা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা শুরু করলাম। আর দেখেন, শুরুতে এক পেয়ার গোল্ডেনের বাচ্চা নিয়ে আসলাম, এক পরের বাচ্চা, খুবই অসাধারণ কবুতর এবং মেমোরি অনেক ভালো, প্লাস ফ্লাইং চমৎকার ফ্লাইং। আপনারা একটু দেখেন, চোখটা অনেক লাল হবে, তো খুবই সুন্দর। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন। তো ভিউয়ার্স, দেখেন দুইটা কবুতরই সুন্দর স্ট্যান্ডিং মাশাল্লাহ। হ্যাঁ, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর দুইটা কবুতর, গোল্ডেন কবুতর, দুইটা কবুতরই মাশাল্লাহ ফ্লাইং করবে, অনেক সুন্দর ফ্লাইং করবে। তো এই দুইটা কবুতর আপনারা যারা নিতে চান, এই দুইটা কবুতর আপনারা যারা নিতে চান, দুইটা কবুতর একদম 800 টাকা, একদম 800 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। দেখেন, তো এই দুটা কবুতর যারা নেবেন একদম 800 টাকা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হলো 01670191682। আর আমার ঠিকানা হলো খুলনা ফুলবাড়ি গেট বাংলাদেশ, খুলনা ফুলবাড়ি গেট বাংলাদেশ। তো আপনারা এই দুইটা কবুতর যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন। আমার ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আরেকটা বিষয়, ইমোতে হয়তো বা কল দিলে না আসতে পারে, আপনারা SMS করবেন। SMS করলে আমি অ্যাড করে দিলে তখন কল আসবে, ঠিক আছে? তো আপনারা যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার কামাগারের বাচ্চা নিয়ে আসলাম, দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, আলিফ ঠোঁট দেখেন। এটা হলো মাদি বাচ্চা, এটা হলো নর বাচ্চা। একেবারে লাল হয়ে যাবে, দানার মতো, রক্তের দানার মতো হয়ে যাবে কবুতর দুইটা। দুইটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, কামাগারের বাচ্চা দুইটা কবুতর, চরম কোয়ালিটি দুইটা কবুতর। এটাও এক পরে আছে বাচ্চা দুটা, বেবি দুইটা, পুরো 3 আঙ্গুলের পরে দাঁড়াবে বেবি দুইটা। আপনারা যারা নেবেন এই দুইটা বাচ্চাও অসাধারণ ফ্লাইং করবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আলিফ ছোটের কামাগার। তো এই দুইটা বাচ্চা অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। অনলি 1200 টাকা কামাগারের বাচ্চা। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে, অনলি 1200 টাকা। তো ভিউয়ার্স, আর দুটো বাচ্চা নিয়ে আসলাম। এটা হলো ওমান ব্লাড লাইনের কবুতর, দেখেন আলিফ ঠোঁট দেখেন, একদম পুরো মমি ঠোঁট, আলিফ ঠোঁট। আর নাকে ফুল দেখেন, একেবারে মানে বড় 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 দুইজনের দুইটা ফুল, নাকে ফুল, চরম কোয়ালিটি দুইটা কবুতর। আপনারা দেখেন, চোখ দেখেন, চোখ এখনও ক্লিয়ার হয়নি। হ্যাঁ, তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
তো এই দুইটা কবুতর যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন, অনেক ভালো কবুতর হবে দুইটা কবুতর। তো দুইটা কবুতর খুবই চমৎকার কবুতর হবে। এটা জিরো পরের কবুতর। দুইটা কবুতর অনেক সুন্দর কোয়ালিটি হবে এবং ফ্লাইং মাশাল্লাহ হবে। তো দুইটা কবুতর, যে কটা বাচ্চা দিছি সব কটা কিন্তু আমার হোম ব্রিডিং বাচ্চা। এবং আপনারা দেখবেন যে কবুতর জন্ম ট্যাগ আছে পায়ে, আমার নাম্বার ট্যাগ আছে পায়ে, প্রত্যেকটা বাচ্চার আমার জন্ম ট্যাগ আছে পায়ে, নাম্বার দেওয়া। তো আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। এই দুইটা কবুতর অনলি 2500 টাকা চাচ্ছি। এই দুইটা বাচ্চা অনলি 2500 টাকা যাচ্ছি। দুইটা বাচ্চা যারা নেবেন, তারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, ওমানের আর দুইটা বাচ্চা নিয়ে আসলাম, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি দুইটা বাচ্চা। দেখেন দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি। তো পুরো 3 আঙ্গুলের পরে দাঁড়াবে দুইটা বাচ্চা। দুইটা বাচ্চা দেখেন আপনারা। তো আপনারা যারা এই দুইটা বাচ্চা নিতে ইচ্ছুক, নিতে চান, আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। এই দুইটা বাচ্চা একদম বলে দিই, এই দুইটা বাচ্চা একদম 3000 টাকা হলে দেওয়া যাবে। একদম 3000 টাকা হলে দেওয়া যাবে দুইটা বাচ্চা। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো যাদের এই দুইটা বাচ্চা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, দেখেন নটটা হলো ফুল রানিং, মাদিটা নিউ রানিং, অলরেডি ডিম দিয়ে দিছে, ডিমে আছে কবুতর। চোখ দেখেন কবুতরের, মাশাআল্লাহ, চরম একটা সেটিং কবুতর, চরম একটা সেটিং কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এবং অনেক ভালো ফ্লাইং করবে এদের বাচ্চা কাচ্চা, এবং এদেরও আপনারা উড়াইতে পারেন ইনশাল্লাহ, অনেক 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 ভালো ফ্লাইং করবে। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। নটটার ভাইব্রেশন দেখেন, কাঁপতেছে কীভাবে দেখেন। তো দুইটা কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা কবুতর। দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। আসলে 1500 টাকা একজোড়া বাচ্চা কবুতরের দাম। হ্যাঁ, তো এই দুইটা কবুতর অনলি 1500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি 1500 টাকা। কবুতর দুটো এত সুন্দর, আপনারা অনায়াসে খুব ভালো ফ্লাইং করতে পারবেন। দেখেন চোখ দেখেন কবুতরের, অনেক সুন্দর দুইটা কবুতর, অনেক সুন্দর দুইটা কবুতর, এবং পুরো কবুতর তিন আঙ্গুলের পরে দাঁড়ায়। হ্যাঁ, পুরো তিন আঙ্গুলের পরে দাঁড়ায় কবুতর। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। আর যারা ভিডিওটি এখনও লাইক করেননি একটা লাইক করে দিবেন। যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে, স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো ভিউয়ার্স, আর এক পেয়ার গোল্ডেন কবুতর নিয়ে আসলাম, দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার দুইটা কবুতর। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। অনেক সুন্দর দুইটা কবুতর, অনেক সুন্দর দুইটা কবুতর, আমার সেট করা দুইটা কবুতর। এবং এই দুইটা কবুতর অনেক ভালো ফ্লাইং করবে এবং এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাইং করবে। আপনারা নিঃসন্দেহে কবুতর নিতে পারেন। এই দুইটা কবুতরও দাম চাচ্ছি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। আপনারা জানেন এক পেয়ার বাচ্চার দামই 1500 টাকা। আপনারা এইসব কবুতর নিয়ে ঠকবেন না আশা করি, ভালো কিছু করতে পারবেন। এবং আমার জানা সত্ত্বে অনেক ভালো ফ্লাইং করবে। আর এদের নিয়েও আপনারা উড়াইতে পারেন, নিঃসন্দেহে এদেরও উড়াইতে পারেন, অনেক ভালো রেজাল্ট করবে, টুর্নামেন্ট খেলতে পারবেন। তো যাদের ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। ভিডিওটি যারা লাইক করেননি এখনই একটা লাইক করে দিবেন।
তো ভিউয়ার্স, গলায় লাল রানিং আর একটা পেয়ার কবুতর নিয়ে আসলাম। দেখেন, গলায় লাল রানিং একটা পেয়ার কবুতর। দুইটা কবুতরই চমৎকার কবুতর এবং এদের অসংখ্য রেজাল্ট আছে। এদের বাচ্চা কাচ্চা, এদের ভাই বোনের অসংখ্য রেজাল্ট আছে। তো নিঃসন্দেহে আপনারা দুইটা কবুতর নিতে পারেন। দেখেন, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। দেখেন, খুবই সুন্দর এবং ভালো মানের দুইটা কবুতর। এদের পায়ের দিক লক্ষ্য করেন, এদের পায়ের দিক লক্ষ্য করেন। তো আপনারা দুইটা কবুতরই সুন্দর কোয়ালিটি কবুতর, দুইটা কবুতরই আপনারা নিতে পারেন। তো এই দুইটা কবুতর অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। আসলে 2000 টাকা এইসব কবুতর পাবেন না। হ্যাঁ, তো দুইটা কবুতর আপনারা যারা নেবেন অনলি 2000 টাকা। কবুতর দুইটাই ফ্লাইং করতে পারবেন, এদের বাচ্চা কাচ্চাও ফ্লাইং করতে পারবেন। তো যারা নেবেন অনলি 2000 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। ভিডিওটি যারা এখনও লাইক করেননি একটা লাইক করে দিবেন। তো স্ক্রিনশট দিয়ে নক করবেন পছন্দ হলে। তো ভিউয়ার্স, এক পেয়ার জনশিরা টেডি নিয়ে আসলাম। দেখেন চোখ দেখেন, কবুতরের চোখ দেখেন, মাশাল্লাহ। আসলে কবুতর পছন্দ হলে সুন্দর, আসলে সুন্দর কিছু দেখলেই মাশাল্লাহ বলতে হয়। মাশাল্লাহ শব্দটি লিখে যাবেন। দুইটা কবুতরই দেখেন, চোখ দেখেন, খুবই সুন্দর চোখ। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। দেখেন ভিউয়ার্স, জনশিরা টেডি, দুইটা কবুতরই খুবই সুন্দর কবুতর এবং ভালো মানের কবুতর। দুইটা কবুতরই আলিফ ঠোঁটের কবুতর, দুইটা কবুতর। দুইটা কবুতর দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি দুইটা কবুতর। দুইটা কবুতর আমি দাম চাচ্ছি অনলি, এই দুইটা কবুতর রানিং কবুতর, নিউ রানিং কবুতর, দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। অনলি 3000 টাকা, জনশিরা টেডি অনলি 3000 টাকা। অলরেডি ডিমের পরে চলে আসছে। তো যাদের ভালো লাগবে নক করবেন স্ক্রিনশট দিয়ে, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। ভিডিওটি এখনও যারা লাইক করেননি ভিডিওটি লাইক করে দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখেন পুরাতন জেনারেশনের, খুলনার পুরাতন জেনারেশনের দুইটা কবুতর, লাল জাতের একটা কবুতর, দুইটাই নর কবুতর। আর দুইটা কবুতরের চোখ দেখেন, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো এটা একটা নর, এটা পুরো একদম কোবরার মতো সোজা ঠেকা দিয়ে ল্যাস ঠেকা দিয়ে দাঁড়াবে। কবুতর দুইটা খুবই সুন্দর এই কবুতরটা, এবং চরম বাজি আছে কবুতরের ভিতরে। এই কবুতরটা যারা নেবেন একদম 500 টাকা, একদম 500 টাকা। আর এই কবুতরটা যারা নেবেন একদম 500 টাকা। দুইটা কবুতর অনলি 1000 টাকা, দুইটা কবুতর অনলি 1000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে 500 টাকা, আর একটা জোড়া সহ নিলে 1000 টাকা। স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম। দেখেন নটটা হলো হোয়াইট গোল্ডেন, চোখ দেখেন নটটার একেবারে লাল রক্তের দানার মতো চোখ। আর মাদিটা হলো তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর। এটা কিন্তু রোদে দেওয়া না, রোদে দিলে আরও চরম লাল হবে। হ্যাঁ, নটটা হোয়াইট গোল্ডেন কবুতর আর মাদিটা তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর ছেড়ে দেখাচ্ছে। দেখেন দুইটা কবুতরই দেখেন, চমৎকার দুইটা কবুতর, ভয় পাচ্ছে কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, দুইটা কবুতর একদম 1600 টাকা, একদম 1600 টাকা। আর চোখ দেখেন, এটা হলো হোয়াইট গোল্ডেন কবুতর নটটা, মাদিটা তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর, রানিং কবুতর। আর যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম 1600 টাকা, দামাদামির অপশন নাই, একদম 1600 টাকা। তো ভিডিওটি যারা এখনও লাইক করে না, একটা লাইক করে দিবেন। তো ভিউয়ার্স, সিঙ্গেল একটা বাচ্চা দিয়ে আজকে ভিডিও শেষ করছি। এটা হলো তুলো জেনারেশনের একটা বাচ্চা, এটা মাদি হবে সম্ভবত, এটা মাদি হওয়ার সব কিছু গেট আপ টেট আপ সব কিছুই মাদি মাদি হবে। তো যাই হোক, একেবারে ছোটো বাচ্চা ওইভাবে তো বলা যায় না, গ্যারান্টি সহকারে দেওয়া যায় না, তবে সব কিছু দেখে মনে হচ্ছে মাদি হবে। ঠোঁট, চোখ, কোয়ালিটি সব কিছু দেখে মনে হচ্ছে মাদি হবে। তুলো জেনারেশনের একটা বাচ্চা। তো বাচ্চাটা সিঙ্গেল, বাচ্চাটা অনলি 600 টাকা, অনলি 600 টাকা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আর ভিডিওটি এখনও যারা লাইক করেনি একটা লাইক করে দিবেন। আর সবাই আমার পাশে থাকবেন, আমি সবাইকে যাতে কম প্রাইজে ভালো কবুতর দিতে পারি ইনশাল্লাহ। আর আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।